আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এমন একটি নামের আমলের কথা বলবো। আপনি যদি আজ রজব মাসের সোমবার দিনে এই নামটি সহাই শুদ্ধ করে সহাই নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে মাত্র 100 বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের আমলের বরকতে ফজিলতে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। আপনার সংসারে অভাব অনটন থাকলে সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ সোমবার অনেক বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, ইবাদতের দিন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সোমবার তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। তাই আমরা সকলেই আজ সোমবার বেশি বেশি করে নেক আমল করব, কুরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, জিকির আজগার করব। এই দিনে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব, ইস্তিগফার দোয়াটি পাঠ করব, রোনাজারি কান্নাকাটি করব। আমরা জীবনে অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি আজ রজব মাসের সোমবার। এই রজব মাস অনেক বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, এই মাস অনেক সম্মানী মাস। তাই আমরা সকলেই এই সম্মানী মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই নামের আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই নামের আমল করে কোনো প্রকার ফলাফল পাবে না। তাই আপনারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এই রকম বিশ্বাস রাখবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন একমাত্রই তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করতে পারেন, দোয়া কবুল করতে পারেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন, অভাব অনটন দূর করতে পারেন। এইরকম বিশ্বাস নিয়ে এই নামের আমল করে দেখুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দিব আপনারা আজ রজব মাসের সোমবারের দিনে এই নামের আমল কখন এবং কিভাবে করবেন।
আপনারা যারা এই নামের আমল করবেন, আপনারা আজ সোমবার দিনে এই নামের আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু আপনারা আসরের নামাজ আদায় করার পর এই নামের আমল করার চেষ্টা করবেন। তার কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে তার মহাব্বতের বান্দাদের দোয়া কবুল করেন, রোনাজারি কবুল করেন, সকল চাওয়া পাওয়া কবুল করেন। তাই আমরা সকলেই আজ সোমবার আসরের নামাজ আদায় করার পর এই নামের আমল করব। সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মসজিদে এসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম আসরের 4 রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করার পর আপনারা আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে সরলে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনারা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এই দোয়াটি একবার পাঠ করবেন। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এবং শেষে এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে ফজিলতে জীবনের পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই আমলগুলো করব। প্রিয় বন্ধুগণ, এখনও যারা আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করি না, আমরা সকলেই দৈনিক জামাতের সহিত 5 ওয়াক্ত নামাজ আদায় করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হুকুম 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, এরপরে গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মসজিদে এই নামটির আমল করে নেবেন। আপনারা এই নামের আমল বাসায় করতে পারবেন। মা বোনরা আপনারা এই নামের আমল বাসায় করে নেবেন। পুরুষরা এই নামের আমল বাসায় করতে পারবে, কিন্তু উত্তম হবে মসজিদে এই নামটির আমল করা। তাই আপনারা যারা মসজিদে এই নামটির আমল করবেন, আপনারা আসরের নামাজ আদায় করার পর মসজিদে জায়নামাজের উপর বসে এই নামটি এইরকম করে 100 বার পাঠ করবেন। এই নামটি পাঠ করার পূর্বে আপনারা দরুদ শরীফ 3 বার পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবেন, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিবেন।
এবং তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন, তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে দৈনিক বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। এরপরে আপনারা ইস্তিগফার 3বার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এরকম করে আপনারা ইস্তেগফার 3বার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বার ইস্তেগফার পাঠ করতেন। তাই আমরা সকলেই বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল পূর্বের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে এই নামটি 100 বার পাঠ করব। এই নামটি হলো ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। এরকম করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামটি আস্তে ধীরে 100 বার পাঠ করব। এরপরে আবারও পুনরায় দরুদ শরীফ পাঠ করব, ইস্তেগফার পাঠ করব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে রোনাজারি করব, কান্নাকাটি করব। প্রিয় বন্ধুগণ, আমরা জীবনেই অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি। এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। এরপরে মাগরিবের নামাজের ওয়াক্ত হলে মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করে নিব। মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করব। যে ব্যক্তি দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, তাকে উত্তম রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করব এবং আমরা সকলেই আজ সোমবার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটির আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার এই পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।